মালাইকারি নয় অথচ মালাইকারি স্বাদেরই এই চিংড়ি মাছের রেসিপিটা। নারকেলের দুধ বাড়িতে ছিল না, অথচ ডেসিকেটেড কোকোনাট বা দোকান থেকে কিনে আনা নারকেলের গুঁড়ো ছিল, তাই সেই নারকেলের গুঁড়ো দিয়েই বানিয়ে নিলাম একেবারে মালাইকারি স্বাদের চিংড়ি মাছের এই রেসিপিটি। খেতে দুর্দান্ত হয়, সাদা ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই যে মাঝখানের কালো শীটটা সেটা কিন্তু বার করে দিতে হবে অবশ্যই। খুব বেশি বড় সাইজের চিংড়ি মাছ ছিল না, একদমই মাঝারি সাইজের ছিল। ভালো করে হলুদ নুন মাখিয়ে সর্ষের তেলে একটুখানি ভেজে নেব। যদিও চিংড়ি মাছ খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, একটু তেলের মধ্যে উল্টে পাল্টে করে নেড়ে নিয়েই একটু সোনালি রং ধরলেই তুলে নেব। তারপরে চলে যাব মূল রান্নাতে। চিংড়ি মাছ থাকলেই যেন বাড়িতে মনে হয় একটু মালাইকারি খাই, মানে চিংড়ি মাছের সাথে মালাইকারিটাই কিন্তু বেশি যায়। তাই মালাইকারি খেতে ইচ্ছা করছিল, অথচ নারকেলের দুধ ছিল না। এইভাবেই তাই বানিয়ে নিচ্ছি আজকে চিংড়ি মাছের রেসিপিটা। কথা বলতে বলতে চিংড়ি মাছ ভেজে নিয়েছি। মিক্সিং জারে একটা মশলা বানিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন নিচ্ছি, কাঁচা লঙ্কা নিচ্ছি, একটু দারচিনি, এলাচ, লবঙ্গ নিচ্ছি, বেশি করে একটু জিরে গুঁড়ো, একটু ধনে নিচ্ছি। আর এইটা হলো ডেসিকেটেড কোকোনাট বা নারকেল কোড়া, শুকনো নারকেল কোড়া, যেটা বাজারে প্যাকেটে কিনতে পাওয়া যায়। ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এইবারে যেটাতে আমি তেল ভেজেছিলাম, যে তেলেতে, তার মধ্যে এই মশলাটা দিয়ে ভালো করে একটুখানি কষে নেব। মিক্সিং জারে লেগে থাকা মশলার সাথে সামান্য একটু জল দিয়েছি, আর ভালো করে মশলাটা কষতে কষতেই দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এইবারে খুব ভালো করে মশলাটা কষতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসে। যেহেতু এখানে ডেসিকেটেড কোকোনাটের ব্যবহার করেছি, তাই এটা কিন্তু ঝোল ঝোল খুব একটা হবে না, বেশ মাখো মাখো ব্যাপারটির মতোই হবে। যখন মশলাটা সুন্দর কষানো হয়ে যাবে, শেষকালে দিয়ে দেবো একটুখানি চিনি। মালাইকারিটার সাথে কিন্তু চিনিটা বেশ ভালো লাগে, মানে একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগে। দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ, যেটা আমি গুলে রেখেছিলাম একটু ঈষদুষ্ণ জলের সাথে, আর দিলাম একটু লিকুইড দুধ, দুটোই আমি মিশিয়ে দিলাম। যেহেতু নারকেলের দুধ ছিল না, তাই এই রকম দুধের আমি ব্যবহার করেছি। আর গুঁড়ো দুধটা দিলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আর কিছু না, নেড়ে চেড়ে নিয়ে আমি পাঁচ মিনিট একটুখানি ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফোটানোরও কিন্তু দরকার নেই। একটু ঢাকা দিয়ে দেব নেড়ে চেড়ে নিয়ে। তার আগে দিয়ে দিচ্ছি বেশ কিছু চেরা কাঁচা লঙ্কা। মালাইকারির সাথে কিন্তু এই কাঁচা লঙ্কার ফ্লেভারটাও দারুণ লাগে। একটু ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। রান্নাটা একেবারে রেডি। শেষকালে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি ঘি আর একটুখানি গুঁড়ো গরম মশলা। ব্যাস, রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। মালাইকারি নয় কিন্তু একেবারে মালাইকারি স্বাদের চিংড়ি মাছের এই রেসিপিটি কিন্তু অবশ্যই বানিয়ে না থাকলে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। কেউ খেয়ে বলতেই পারবে না যে এটা আপনি মালাইকারি বানাননি।
খেতে কিন্তু একেবারে মালাইকারির মতোই হয়। সাদা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, আর পোলাও ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খেতে ভালো লাগবে। বানিয়ে দেখবেন অবশ্যই। আরও কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দরকার শুধু সাদা ভাতের। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।